গুড মর্নিং এভরিওয়ান, এই হলো আমাদের tent. আগের ভিডিও দেখে তোমরা জেনে গেছো যে আমরা পুরুলিয়া এসেছি বেড়াতে। এখন ঘড়িতে বাজে বারোটা। তোমাদের সাথে নিয়ে ভিডিওটা আমি এখন থেকেই শুরু করে দিলাম। তো কালকে যেহেতু অনেক রাতে এসেছি, তো পুরো camp টা আমার ঘুরে দেখা হয়নি। তো চলো তোমাদের সাথে নিয়ে পুরো camp টা আমি ঘুরে দেখি, সাথে তোমরাও দেখো জায়গাটা কতটা সুন্দর। সকাল থেকেই ওয়েদারের অবস্থা খুবই খারাপ ছিল, মানে বৃষ্টি হচ্ছিল, তাই আমরা রেডি হয়ে বসেছিলাম। ঘন জঙ্গলের ভেতরে পুরো পাহাড়ে ঘেরা এই camp টি। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য একটা অসাধারণ। তো আমরা সকালে গরম গরম breakfast করতে চলে আসলাম। খাওয়া দাওয়া করে সবাই মিলে একসাথে ঘুরতে চলে যাব। এবার চলো তোমাদেরকে tent এর ভেতরটা পুরোটা ঘুরিয়ে দেখাবো। হঠাৎ করে দেখি আবার বৃষ্টি চালু হয়ে গেল। উফ, কোথাও ঘুরতে আসলে না এরকমটা হলে মনটা ভীষণ খারাপ লাগে। তাই জন্য বরকে বলছিলাম, আমাদের কি ঘুরতে যাওয়া আদৌ হবে? এই মুহূর্তে পুরুলিয়ায় কিন্তু ছয় ডিগ্রি টেম্পারেচার, বুঝতেই পারছো যে কতটা ঠান্ডা। আর এখানে এসে আমার খুব ঠান্ডা লেগে গেছে বন্ধুরা। জীবনে প্রথমবার বলতে পারো এই tent এ থাকলাম, আমার ভীষণ ভালো লেগেছে। এতদিন ফোনে ভিডিওতে দেখতাম সবাই থাকতো, আজ যখন আমি থাকলাম তখন যে কি বলবো, ভীষণ আনন্দ লাগছিল। এখন ঘড়িতে বাজে দুটো, বৃষ্টিটা একটু কম, তাই আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম অযোধ্যা পাহাড় যাবো বলে। এতদিন সবার মুখে শুনে এসেছি বর্ষায় নাকি পাহাড় একটা অসাধারণ সুন্দর লাগে, তো এখন শীতকালেও বর্ষা চলে আসলো, মানে হচ্ছে ভাগ্যটা খুবই ভালো। তো চলো দুটোই উপভোগ করা যাবে। ঠান্ডা প্লাস বৃষ্টি, কী যে কম্বিনেশন, উফ। তবে জানো তো বন্ধুরা, গত বছর যখন আমরা হিমাচল গেছিলাম, ওখানে গিয়েও আমরা বৃষ্টি পেয়েছিলাম। অনেকে বলেছিল স্নোফল পাওয়া একটা ভাগ্যের বিষয়।
এটাই বরকে বলছিলাম, আমরা যেখানেই যাই বৃষ্টি শুরু হয়ে যায়। তবে বৃষ্টির পরে রাস্তাঘাট কিন্তু খুব স্লিপারি থাকে, আর পাহাড়ি রাস্তা বুঝতেই পারছো গাড়ি নিয়ে যেতে কতটা রিস্ক। জীবন একটাই, তো অনেক ভালো থাকতে হবে, ঘুরতে ফিরতে হবে, প্রচুর আনন্দ করতে হবে, কারণ পৃথিবী অনেক সুন্দর। আর এই সুন্দর পৃথিবীকে দেখার সৌভাগ্য ভগবান যখন দিয়েছে, দু চোখ ভরে তার সৌন্দর্যটা উপভোগ করব। এখন আমি যদিও বা হেলমেট পরা আছি, তো তার মাঝখান থেকেও কিন্তু আমি যথেষ্ট সুন্দর করে দেখতে পাচ্ছি সবটা। বন্ধুরা, আমি একটা কথাই বলতে চাই, তুমি দুঃখে থাকো, কষ্টে থাকো, ডিপ্রেশনে থাকো, কারোর কিচ্ছু যাবে আসবে না। একদিন যদি পৃথিবীতে নাও থাকো তাও কারোর কিচ্ছু আসে যাবে না, কারণ কারোর জন্য কোনো কিচ্ছু থেমে থাকে না। নিজেকে ভালো রাখার দায়িত্ব একদমই নিজের। তোমাদের কার কি মনে হয় প্লিজ কমেন্ট করে জানাও। আমি এটা বিশ্বাস করি প্রচুর মানুষ আছে তোমাকে খারাপ কথা বলার, প্রচুর মানুষ আছে তোমার সাথে খারাপ ব্যবহার করার জন্য, কিন্তু তুমি একমাত্র নিজে আছো নিজের সাথে ভালো ব্যবহার করার জন্য। অলরেডি বিকেল পাঁচটা বেজে গেছে, আমরা গেছিলাম বামনি ফলসে, তো ওটা বন্ধ হয়ে গেছিলো চারটের সময়। তারপর আমরা ওখান থেকে সোজা চলে আসলাম মার্বেল লেকে। তো বন্ধুরা, এখানটা এসে একটা কথা জানতে পারলাম যে মার্বেল লেকে নাকি কেউ যদি স্নান করে সে নাকি ফর্সা হয়ে যাবে। এই কথা শুনে আমি তো বরকে বলছি তাড়াতাড়ি করে চলো, মার্বেল লেকে আমাকে স্নান করতেই হবে। অন্তত স্নান না করি চোখ মুখটা একটু ধুয়ে নেব, দেখি যে ফর্সাটা হই কি না। দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম, ও মা, এসে দেখি এখানে জলে হাত দিলে নাকি পাঁচশো টাকা জরিমানা। আমি তো বাবা অত টাকা পয়সা নিয়ে যাইনি, তাই জন্য জলটায় হাতটা পর্যন্ত দিলাম না, দূর থেকে দেখলাম। তবে কি জানো তো, ওয়েদারের অবস্থা ভীষণ খারাপ ছিল, তাই জন্য পুরো লেকটা না ভিজিবিলিটি হয়নি, কুয়াশায় পুরো ঢাকা ছিল। যদি রোদ উঠতো তখন কিন্তু এখানকার সৌন্দর্য অনেকটা। আমরা একটু ছবি টবি তুলে নিলাম। অলরেডি সন্ধে হয়ে আসছে, আর সন্ধেবেলায় পাহাড়ি রাস্তায় গাড়ি চালানো খুব অসুবিধে। তো আমরা তাড়াতাড়ি করে রিসর্টে চলে আসলাম। এখন প্রায় ছটা মতন বাজে। আমরা করব হচ্ছে এখন দুপুরের লাঞ্চ। শীতের সন্ধ্যাবেলায় আমরা বনফায়ার করি। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাও যে ভিডিওটি কেমন লাগলো। দেখা হবে নেক্সট পার্টে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো। চলো টাটা।